রাতে উঠবে ঝড়। আজ থেকেই ভারী বৃষ্টি শুরু কলকাতা সহ দক্ষিণবঙ্গে। রথের দিন আরও বাড়বে। তো এ নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছেন এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় আরও ঝড় বৃষ্টি বাড়তে চলেছে বিস্তারিত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পূর্ণবর্ত আর অক্ষরেখা ডবল অ্যাকশন। আজ থেকে টানা 7 দিন ঝড় বৃষ্টি তোলপাড় চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, এমনটাই পূর্বাভাস জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। আজ রাতের দিকে কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আগের সপ্তাহ শেষে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। এবার মিলছে পূর্বাভাস। হাওয়া অফিস পূর্বাভাস অনুযায়ী 5 থেকে 7 জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ওদিকে রথের দিনও ভাসবে একাধিক জেলায়। রবিবার বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে কোনো কোনো অংশে বইতে পারে ঝোড়ো হাওয়া। কলকাতাতেও খানিক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত মেঘলা আকাশ থাকবে। আজ রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে। রবিবার বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনাতেও। কোথাও কোথাও আবার ভারী বৃষ্টি হতে পারে। সক্রিয় মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এর জেরে আগামী সপ্তাহ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ জুড়ে। এদিনে বাকি সময়ের জন্য উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে লাল সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর দিনাজপুর জেলায়। রবিবার বৃষ্টির তেজ একটু কমলেও আগামী 7 দিন সবকটি জেলাতেই বৃষ্টি চলবে।